আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ছাদের একটু ভিডিও করতেছি এই কারণে, কারণ কবুতরগুলো বেশ কয়েকদিন পরে ছাড়লাম। ওই দেখেন নেটের উপরে বসে রয়েছে সবগুলা কবুতর, ওইদিকে রয়েছে কিছু, আবার এই পাশে নিচের নেটের উপরেও দুইটা একটা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে দুইটা তিনটা ঘোরাঘুরি করতেছে, ডাকাডাকি করতেছে। তো কবুতরগুলার একটু ছাড়লাম, কবুতরগুলার উড়ানো হয় নাই। তো দাপড়িতে আপনারা জানেন 17টা কবুতর ছিল। গতকালকে রাতে একটা কবুতর আসছিল, এটা ধরার চেষ্টা করছিলাম, চিন্তা করছিলাম ধরে দাপড়ির মধ্যে আটকে রাখবো, আটকে রাখবো মানে দাপড়িটা খোলা রাখবো ওর জন্য, ও সকালবেলা যদি চলে যেতে যায় চলে যাবে। তো দাপড়িটা খুলে রাখছিলাম, কিন্তু কবুতরটা ধরতে পারিনি। ফয়সাল কবুতর ধরার চেষ্টা করছে, কবুতরের ল্যাঞ্জা ছিঁড়া ফেলছে, তো কবুতর পলাই গেছে। এখন আমার এখানে 17টা কবুতর আমি মোট কাউন্ট করছি। তো এর মধ্যে আমাদের কোনো কবুতর মিসিং আছে কিনা আমি বলতে পারি না, তবে 17টা কবুতরই আছে, আমাদের 17টা কবুতরই ছিল। আর ওই যে কবুতরটা গতকালকে আসছিল সেই কবুতরটা সম্ভবত নামে নাই, মানে রাতে তো ওটা ধরার চেষ্টা হয়েছে, ওরা ভয় পেয়ে গেছে, ওটা সম্ভবত আজকে আর আসে নাই। তো এই কবুতরগুলো একটু দেখাতে যাচ্ছিলাম আপনাদেরকে। আর ওইদিকে আমার বেশ কিছু বাচ্চা কবুতর হয়েছে, আমাদের ওই পাশের যে রুমটাতে 13 জোড়া কবুতর ছিল সেট করা, ওখানে বেশ কয়েকটা বাচ্চা কবুতর হয়েছে, সেগুলো একটু আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল। তো আসেন আমরা কিছু কবুতর আপনাদের সাথে দেখি আর কি। এই দেখেন মাশাআল্লাহ আমাদের সিলোটি কামাগারের এক জোড়া বাচ্চা, মাশাআল্লাহ এক জোড়া বাচ্চা আছে সিলোটি কামাগারের। আর এইদিকে আরেক জোড়া যে সিলোটি কামাগার, ওরাও দুইটা ডিম পারছে, ডিম নিয়ে বসে রয়েছে, কালকেই বোধহয় সেকেন্ড ডিমটা পারছে। আর এদিকে আমাদের যে কামাগারের ক্রস ছিল ওদের কাছেও দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে একটা নতুন পেয়ার করছি আমি, এই পেয়ারের কাছেও দুইটা বাচ্চা গতকালকে ফুটছে একটা, আজকে ফুটছে সম্ভবত আরেকটা। এই পেয়ারটাও আমার খুব পছন্দের একটা কবুতর, আপনারা বললেন যে কবুতর জোড়া কেমন লাগছে, আমার খুব পছন্দের কবুতর মাশাআল্লাহ। আর এই দিকটাতে আরেকটা পেয়ারের কাছে দুইটা বাচ্চা ফুটছে, ওদের কাছে দুইটা বাচ্চা আছে, ওই যে দেখা যাচ্ছে একটু একটু, দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই কবুতরের বাচ্চাগুলো। এই যে একদিনের ছোট্ট বাচ্চা মাশাআল্লাহ, দুইটা বাচ্চা আছে এদের কাছেও আলহামদুলিল্লাহ। ওহো পাড়া দিয়ে রাখছে এমন ভাবে। এই যে এখানে ছিল দুইটা বাচ্চা, আরো দুইটা বাচ্চা, আরো কিছু বাচ্চা আছে আমাদের এখানে। এই যে আরেকটা বাচ্চা মাশাআল্লাহ, এটাও আমার খুব পছন্দের একটা পেয়ার। এই নটটা আমার খুব পছন্দের একটা নর, মাদিটাও আমার খুব পছন্দের। মাদিটা হলুদ চোখের, মানে সাদার মধ্যে একটু ক্রিম চোখ টাইপের আর কি, ক্রিম চোখটা অনেক বেশি হলুদ মাশাআল্লাহ। আর এইদিকে আরেকটা বাচ্চা কবুতর আছে, এটা হলো কি গোল্ডেন এক পেয়ার, ওদের কাছে একটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
তো এই বেশ কিছু বাচ্চা কবুতর হয়েছে আমাদের মাশাআল্লাহ। যেখানে হুমা কবুতর জোড়া দিয়ে রাখছি, ওদের কাছেও দুটো ডিম রয়েছে। ওরা বাচ্চা এখনো ফুটায় নাই, তবে ডিম রয়েছে। আমাদের হুমা জোড়া কেমন বললেন, এটা ভান্ডারিয়া থেকে কালেক্ট করে আনা, আমার গ্রামের বাড়ি থেকে কালেক্ট করে আনা, শখ করে আনছি এক জোড়া। এগুলার বাচ্চা খায় ফেলানোর প্ল্যান আছে আর কি। আর এখানে আমাদের আরেকটা পেয়ার আছে, এটাও আমার পছন্দের কবুতর। এই নটটা ইব্রাহিম ভাইয়ের থেকে কালেক্ট করা, মিরপুর হাটের থেকে। গত রোজার মধ্যে কালেক্ট করছিলাম। নটটা আমার খুব পছন্দের। মাদিটাও মিরপুর হাটের কবুতর। মাদিটা যে ভাইয়ের থেকে কালেক্ট করছে ওনার নামটা আমার ঠিক খেয়াল নাই, তো ওনাকে হাটে আর পরে পাই নাই আমি। ওনার কাছ থেকে দুটা মাদি নিয়েছিলাম, একটা মাদি হারাই গেছে। তো ভাই বলছিল এগুলো ছাড়াছাড়ি করা, ছুটলে চলে যাবে। একটা ছুটছে, ওটা সম্ভবত ওনার কাছে ফেরত গেছে। এই আর কি, আমার এখানে কিছু কবুতর আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখাইলাম আপনাদেরকে। কবুতরগুলোর জন্য দোয়া করেন, আল্লাহ এগুলারে সুস্থ রাখুক। মাশাআল্লাহ কবুতরের জোড়া জোড়া বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। এবার বেশ কয়েক জোড়ার থেকে, 4 জোড়ার থেকে জোড়া জোড়া বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো টিকলে হয়। এই সিজনে বাচ্চা অনেকেই করে না, অনেকে মানে কি ম্যাক্সিমামই করে না, তা আমি করলাম, করার চেষ্টা করলাম আর কি, আল্লাহ দিল। এখন আল্লাহর রহমতে বাচ্চাগুলো টিকলে হয়। তো এই আর কি কিছু কবুতর আপনাদেরকে একটু দেখাইলাম আমাদের সেট আপের এই সাইডের। আমাদের দাপড়ির যে কবুতরগুলা ছিল এগুলারে আমি একটা ট্রেনিং করার চেষ্টা করছিলাম যে এদেরকে শীষ দিলে এরা যেন চলে আসে। মানে এদেরকে মানে আমরা খাবার দেওয়ার সময় কবুতরকে সাধারণত ডাকি, আয় আয় বলে ডাকি, তারপরে কবুতরগুলো আসে, ওইটা একটা সাইন হয়। তো আমি চেষ্টা করছিলাম আমার কবুতরগুলো যাতে শীষ দিলে চলে আসে, এরকম একটা ট্রেন আপ করানোর। তো সেটা মাঝে মাঝে খুব এফেক্টিভ হয়, যখন ওদের খিদা বেশি থাকে তখন খুব বেশি এফেক্টিভ হয়। তো এখন কিরকমের অবস্থা একটু আপনাদেরকে নিয়ে একসাথেই হলো গিয়ে ট্রাই করে দেখি শীষ দিলে এদের কোনো রেসপন্স দেখা যায় কিনা। এদের হালকা একটা মুভমেন্ট দেখলাম, এরা টের পাইলো। ওই যে একজন আর কি, একজন দুইজন করে এরা আসতেছে, এরা বুঝতে পারছে ওই যে আরেকজন নামার চেষ্টা করতেছে। এরা দুইজন একজন টের পাইছে বা বুঝতে পারছে যে এরা হলো গিয়ে খাবার দেওয়ার সাইন। তো আমি ট্রেটা পরিষ্কার করি নাই, সাধারণত আমি যে এখানে যে ট্রেটা রাখা আছে এই ট্রেটা পরিষ্কার করে তারপর ওদেরকে খাবার দিই। তো ওরা এগুলা বোধহয় খেয়াল করে। এখন ট্রেটা পরিষ্কার করে তারপরে শীষ দিলে হয়তো ওরা নামবে। তো আমি ট্রেটা পরিষ্কার করে তারপরে নেক্সট টাইম যখন শীষ দিতেছি আবার শীষ দিব, দিয়ে তারপর দেখার চেষ্টা করবো যে এদের শীষের ট্রেন আপ হয়েছে কিনা এরা মোটামুটি।
শীষ দিলে এরা মোটামুটি রেসপন্সিভ। এখন শীষ দিতেছি, পরে কবুতরগুলা একটু মনে হচ্ছে যে এদিকে আসার চেষ্টা করতেছে। আপনারা দেখেন এদের হাব ভাব দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরা মোটামুটি বুঝতে পারছে যে এদের এখন খাবার দেওয়ার সময় হয়েছে। ওই দেখেন ওরা এদিকে উকি ঝুঁকি দিতেছে। তো আমার এক হাতে কবুতরের খাবার ছিল, আর এক হাতে লেগে আমি ভিডিও করার চেষ্টা করতেছিলাম। ওই যে দেখেন কবুতরগুলো নামার চেষ্টা করতেছে একটু একটু করে। তো আসেন আমরা একটু একটু করে খাবার দিই। আমি কিন্তু শীষ দিছি, জাস্ট খাবার দেই নাই। ওই দেখেন ট্রে ফাঁকা। এই যে আমার হাতে এখন খাবার, আমি একটু একটু করে খাবার দিব। এটা হলো শীষ ট্রেনিং। শীষ দেওয়ার পরে এরা আস্তে আস্তে নামতেছে। যে দুইটা ধাপড়িতে অল্প একটু খাবার দিছি, এরা নামুক। আমি দেখাতে যেতেছি শীষের ট্রেনিংটা কিরকমের হয়েছে আমার, আপনারা বললেন। কবুতরগুলো এই কয়দিন আটকা ছিল তো, ওরা ছাড়া পাইলে এরা হইলে গিয়ে সহজে নামতে চায় না। হাই ফ্লায়ার কবুতর আবার অনেক সময় উপরে থেকে এখান থেকে এখানে নামতে যায়, অনেক সময় হারায় যায়। তো আজকে ওয়েদার ভালো আছে, একটু গরম গরম আছে, মনে হয় না সমস্যা হবে, কারণ এগুলোও দেখতেছি সুন্দর মতো নামতেছে। এই যে সিলভার কবুতরটা, এই কবুতরটা কিন্তু আমাদের না, এটা আসছিল, আপনারা জানেন। ওরা একটা চোখে পানি জমছে। দুই সাইডের দাপড়িতে খাবার রয়েছে, ওরা এক সাইডের দাপড়ি থেকে খাবার খাইছে, আর এক সাইডের দাপড়ির খাবার খায় নাই। এই যে বললাম আর ও বুঝে গেছে, টেলিপ্যাথিক কানেকশন আমার কবুতরের সাথে, দেখছেন? বললাম যে ওই দাপড়িতে খাবার খায় নাই, আর ওই দাপড়িতে গেছে খাবার খাইতে। এখন বাকি রয়েছে তিনটা, তিনটা ছয়টা, তিনটা নয়টা। আর দাপড়ির ভিতরে দেখতে পাইতেছি এখানে ছয়টা আর একটা সাতটা। আর একটা কবুতর কই, ওইখানে আছে চারটা, চারটা চারটা নয়টা, এখানে আছে তিনটা, তিনটা ছয়টা, একটা সাতটা, আরেকটা কবুতর বোধহয় নেটের উপরে রয়েছে বা কোথাও রয়েছে। আমি 17টা কবুতর একটু আগেই গুনছি, আছে আশেপাশেই হয়তো আছে 17টা কবুতর, অথবা একটা কবুতর মিসিংও হইতে পারে, হয়তো পরে নামছে, বলতে পারতেছি না। দেখা যাক কি হয়। কবুতরের দাপড়ে আটকানোর সময় বলতে পারবো যে আমাদের 17টাই রয়েছে নাকি দুইটা একটা হারাইছে। আমাদের নেটের উপর আছে 7টা কবুতর, দাপড়ির ভিতরে ডান সাইডে আছে 6টা কবুতর, বাম সাইডে আছে 3টা কবুতর, মানে দাপড়ির ভিতর 9টা। আর ওইদিকে হলো গিয়া আপনার উপরে আছে নেটের উপরে 7টা কবুতর। তো আমাদের দুইটা কবুতর শর্ট, এই সরি একটা কবুতর শর্ট আছে, একটা কবুতর সম্ভবত হারাই গেছে বা সামথিং। দাপড়িটা আটকানোর সময় আমি বুঝতে পারবো। এই প্রত্যেক দিন এই কাহিনী হয়, এই কবুতরগুলো ছাড়লেই তাহলে ছাড়ার সময় দেখি প্রত্যেক দিন দুইটা একটা মিসিং হয়ে যায়। তখন আমি কবুতর পালি, আবার এমন কবুতর পালা পালি যে কোন কবুতর হারাইছে এটা খুঁজে বের করতে আমার সময় লেগে যায়। মানে এখন এখান থেকে আমি বুঝতে পারতেছি না যে আমার কোন কবুতরটা মিসিং। এই কবুতরগুলো সব নামলে তারপরে বোঝা যাবে। একটা ক্রসের কবুতর ছিল, ওইটা সম্ভবত ওইখানে আছে। শিয়ালকোটি দুইটা ছিল, শিয়ালকোটি, হ্যাঁ শিয়ালকোটি দুইটা দাপড়ির ভিতর আছে, বলতে পারতেছি না কোনটা হারাইছে, নামলে পরে বুঝতে পারবো। তো দেখি অপেক্ষা করে কোনটা হারাইছে। দাপড়িটা আটকায় ফেলছি, আমাদের একটা কবুতর শর্ট আছে। দাপড়িতে টোটাল ডান সাইডে আছে 10টা কবুতর, একটা ওই যে কোনায় উপরে তিনটা, তিনটা ছয়টা, আর এই যে চারটা, এ হলো 10টা এক সাইডে, আরেক সাইডে এই যে তিনটা আর একটা চারটা, আর এই উপরে আছে দুইটা, ছয়টা আর 10টা 16টা। একটা কবুতর মিসিং আছে। আর কোন যে একটা কবুতর এটা আমি এখনো বলতে পারতেছি না কোন কবুতরটা মিসিং। তো আমার মানে খুব পছন্দের কোনো কবুতর সম্ভবত না, কারণ খুব পছন্দের কবুতর হলে আমার খেয়াল থাকতো। আমার এখানে খুব পছন্দের কবুতরগুলোর মধ্যে এই যে এইটা একটা ক্রসের কবুতর, এটা আমার খুব পছন্দের একটা কবুতর। এইখানে ওই যে পিছনের দিকের কবুতরটা আছে, ওই কবুতরটা আমার খুব পছন্দের, সিলভারের পিছনেরটা। শিয়ালকোটি আছে দুইটা, এই দুইটা পছন্দের, এই একটা শিয়ালকোটি আর একটা আছে শিয়ালকোটি, আর একটা শিয়ালকোটি ওই যে ওইদিকে শিয়ালকোটি। তারপরে এই যে এই দেশি বাচ্চাটা, এটাও আমার পছন্দের কবুতর মাশাআল্লাহ। তারপর ওইখানে একটা এই যে সামনে সোজাসুজি একটা কবুতর রয়েছে, এটা আমার হেলিকপ্টার ব্রিড, হেলিকপ্টার ব্রিডের একটা বাচ্চা কবুতর রয়েছে, এটাও আমার পছন্দের কবুতর। এই কবুতরটা আমাকে গিফট করছে একজন, গিফট করে নাই, আমি মানে কি কিনছি, পছন্দ করে নিছি আর কি। এই কবুতরটা পছন্দের আমার মাশাআল্লাহ। তারপরে এদিকের তিনটা গোল্ডেন দেখতে পাইতেছেন, এই তিনটা গোল্ডেনের মধ্যে একটা বাচ্চা সম্ভবত ভালো উঠতো, অথবা সেটাই হারাইছে।
এই যে তিনটা গোল্ডেন আছে এখানে, একটা গোল্ডেন বাচ্চা সম্ভবত ভালো উঠতো, মানে কবুতরটার দমবাজু কালো ছিল, এটা উড়া দেখলে আমি বুঝতে পারবো, বসা অবস্থায় বুঝতে পারবো না। এই কবুতরটা আমার পছন্দের কবুতর, তো এটা সম্ভবত একটা দেশি কবুতর, মানে পছন্দের কবুতর, কিন্তু এটা দেশি কবুতর নাকি আমি বলতে পারি না। আমার কাছে মনে হচ্ছে ওটা দেশি কবুতর, আমার দেশি ওরকম একটা ছিল, আমি গেস করে নিছি ওইটাই ওইটা, কিন্তু ওইটা ওইটা নাও হইতে পারে। আর এখানে যে টেডি কালারের কবুতরগুলো রয়েছে এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে সামনের দিকে দুইটা কবুতর, মনে হয় এরা জোড়া মিলছে মনে হয়। তো এই আর কি কবুতরগুলো আপনাদেরকে একটু দেখাইলাম। আমাদের একটা কবুতর মিসিং গেল আজকে, কালকে কবুতরগুলোর কিরমির কোর্স করানো হবে ইনশাআল্লাহ। আর আগামীকালকে যাওয়ার ইচ্ছা আছে সারুলিয়া কবুতরের হাটে। সারুলিয়া কবুতরের হাটটা বেশ বড় হয় এবং খুব কম দামে ভালো ভালো কিছু কবুতর পাওয়া যায় সারুলিয়া কবুতরের হাটে। তো আমরা ইনশাআল্লাহ আগামীকাল সারুলিয়ার যে কবুতরের হাট আছে সেই হাটটাতে যাব। তো ভিডিওটা দেখবেন আশা করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।